ওরে যে মারলো এই বুকে চুরি, তার পিছনে কেন ঘুরি? নিজের কপাল নিজে পুরি, কাউরে দোষী না। আমি যে কোন পদের মানুষ নিজেও জানি না। আমি যে কোন পদের মানুষ নিজেও জানি না। ও সে আমায় নিয়া খেলা করে, করে অপমান, তবু কেন তার লাগিয়া আমার এত টান। ও সে আমায় নিয়া খেলা করে, করে অপমান, তবু কেন তার লাগিয়া আমার এত টান। ওরে ভালোবাসার নমুনা তার ভিতরে দেখি না, ভালোবাসার নমুনা তার ভিতরে দেখি না, তবু কেন তারে আজও ভুলতে পারি না। আমি যে কোন পদের মানুষ নিজেও জানি না। রে আমি যে কোন পদের মানুষ নিজেও জানি না। আমারে ডুবাই আসে, ডাঙায় বইয়া হাসে, চিন্তা করে দেখো একবার কেমন ভালোবাসে আমায়, কেমন ভালোবাসে।
বাহ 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 বাহ।